সুপ্রভাত বন্ধুরা, খুব শীঘ্রই রাজ্য স্তরের আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে এবং সেই প্রতিযোগিতার একটি অংশ যোগব্যায়াম। তাই আজকের ভিডিওটি হলো যোগব্যায়াম ও তার নিয়মাবলী নিয়ে। তাই চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমত আমাদের জেনে রাখতে হবে, প্রাথমিক স্কুলের স্টুডেন্টদের আমরা প্রধানত তিনটে ভাগে ভাগ করে থাকি। প্রথম ভাগটি হলো ক্লাস পিপি অর্থাৎ শিশু শ্রেণী ও ক্লাস ওয়ানদের দিয়ে ক বিভাগ। দ্বিতীয় ভাগটি হলো দ্বিতীয় শ্রেণী ও তৃতীয় শ্রেণীকে নিয়ে খ বিভাগ। আর তৃতীয় ভাগটি হলো চতুর্থ শ্রেণী ও পঞ্চম শ্রেণীকে নিয়ে গ বিভাগ। এবার এই তিনটে বিভাগের জন্য একই যোগাসন, কিন্তু নিয়মাবলীটা কিছুটা আলাদা। তাই চলো সেই নিয়মাবলী এবং যোগাসনগুলো আমরা দেখে নিই। আজকে আমরা দেখাবো প্রাথমিক স্কুলের যোগাসনের কিভাবে ব্যায়ামগুলো করতে হয় আর কোন ব্যায়ামটার কি নিয়ম আছে, সেইটা আজকে আমরা দেখাতে চলেছি। প্রিয়া করো পদ্মাসন, বাপন করো। বাপনের ব্যায়ামটা কি? অর্ধ কুর্মাসন। ঠিক আছে বাপন, দাঁড়াও আনিতা, দাঁড়া না, পশ্চিম আসন করো। বা প্রিয়াঙ্কা করো সুপ্ত বজ্রাসন, ভেরি গুড। সোনা করো ভূমাসন, বা মনস্কিতা করো অর্ধ মৎস্যেন্দ্রাসন, বা হাতটা সোজা করো, সোজা করো, পায়ে সোজা করো, পায়ে সোজা রাখতে হয়, পায়ে সোজা, পায়ে সোজা, হ্যাঁ ঘাটটা তোলো। বা এবার সবাই এরকমভাবে পজিশনে থাকবে। এগুলো ছিল এক নম্বর গ্রুপের আসন। এই এক নম্বর গ্রুপের ছটি আসন থেকে ক বিভাগের ছাত্রছাত্রীরা অর্থাৎ শিশু শ্রেণী ও ক্লাস ওয়ানের ছাত্রছাত্রীরা দুটি আসন তাদের মনোনীত করবে, যে কোনো দুটি আসন যার ধারণ ক্ষমতা হলো কুড়ি সেকেন্ড করে। এবং খ বিভাগ ও গ বিভাগ অর্থাৎ দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী ও পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা এখান থেকে দুটি আসন করবে, কিন্তু তাদের মনোনীত নয়। অর্থাৎ এই দুটি আসন নির্বাচিত হবে লটারির মাধ্যমে বা বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী এবং যার ধারণ ক্ষমতা হলো তিরিশ সেকেন্ড করে। এবার আমরা দেখব দু নম্বর গ্রুপের আসনগুলি। গর্ভাসনটা করো, করো গর্ভাসনটা করো।
Very good. নাও পিয়া, তুই ছেড়ে দে, তুই আবার তারপরটা করবি। পিয়া ভুজাঙ্গাসন করো, ভুজাঙ্গাসন তোলো, হাত দিয়ে তোলো। হ্যাঁ, মাত্র অতটা ব্যাকাতে হবে না, তোলো। Very good, bhujangasana. মনো আরেকবার দেখো তো একপদ শিরাসনটা। হ্যাঁ, একপদ শিরাসন। সোনা চক্রাসন দেখাও, সোনা চক্রাসন, ঠিক আছে। প্রিয়াঙ্কা দেখাও উষ্ট্রাসন। অনিতা রেডি থাক, অনিতাকে বললাম উষ্ট্রাসন, ভেরি গুড। অনিতা করো ধনুরাসন। সোনা রেডি কর, ধনুরাসন কর, সোনা ধনুরাসন কর, সোনা ধনুরাসন কর। এগুলো ছিল দু নম্বর গ্রুপের ছটি আসন। এই আসন থেকে ক বিভাগের ছাত্রছাত্রীরা তাদের মনোনীত যে কোনো একটি আসন করবে, যার ধারণ ক্ষমতা হলো পনেরো সেকেন্ড করে। এবং এই গ্রুপ থেকে খ বিভাগ ও গ বিভাগের ছাত্রছাত্রীরা একটি আসন করবে, কিন্তু আসনটি নির্বাচিত হবে লটারির মাধ্যমে বা বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী, যার ধারণ ক্ষমতা হলো কুড়ি সেকেন্ড। এবার দেখব আমরা তিন নম্বর গ্রুপের আসনগুলি।
কর। বাহ, ভেরি গুড। সোনা উৎকটাসন, মাথা সোজা করো সোনা। বাহ, ভেরি গুড। প্রিয়াঙ্কা করো বীরভদ্রাসন করো। আটটু, বাহ, ঠিক আছে, ঠিক আছে। ত্রিকোণাসন করো। হ্যাঁ, ত্রিকোণাসন করো। বা হাত সোজা করো, বা তাকাও, ভেরি গুড। মনো সর্বাঙ্গাসন করো, তোলো, আরো মাত্রা তোলো, তোলো, মাত্রা তোলো। হ্যাঁ, পাগলো সোজা করো, পাগলো জোর করো, ভেরি গুড। সর্বাঙ্গাসন। উত্থান পদাসন করো, উত্থান পদাসন অতটা নয়, আটটু নিচে পা নিচে নামাও, আটটু পা নিচে নামাও, আটটু পা নিচে নামাও। হ্যাঁ, উত্থান পদাসন, ঠিক আছে।
এইগুলো ছিল তিন নম্বর গ্রুপের আসন এবং এই আসন ছটি থেকে ক বিভাগের ছাত্রছাত্রীরা যে কোনো একটি আসন তারা করবে তাদের মনোনীত, এবং খ বিভাগ ও গ বিভাগের ছাত্রছাত্রীরাও করবে একটি আসন, কিন্তু সেটি নির্বাচিত হবে পুনরায় পূর্বের নিয়ম অনুযায়ী লটারির মাধ্যমে বা বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী। এবং এই একটি আসনের ধারণ সংখ্যা দুই ক্ষেত্রেই সমান দশ সেকেন্ড করে।
এছাড়াও আর একটি আসন তাদের ঘরে করতে হবে তাদের অতিরিক্ত আসন হিসাবে, এবং সেই আসনটি ধারণ সংখ্যা হলো, ধারণ সময় হলো দশ সেকেন্ড। এবার এই আসনটি তাদের এই আঠেরোটি আসনের অতিরিক্ত আসন হিসাবে তাদের ঘরে করতে হবে। এই ছিল যোগাসনের পার্ট ওয়ানের ভিডিও। খুব শীঘ্রই আপনারা চাইলে যোগাসন পার্ট টু ভিডিও নিয়ে আমরা আসব, যেখানে আমরা অতিরিক্ত যোগাসনগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের যোগাসনগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।